bahma morgi কিন্তু দিন দিন চাহিদা বেড়েই চলছে সারা বাংলাদেশ ব্যাপী। শৌখিনভাবে দর্শক এই গড়ে উঠেছে সিরাজগঞ্জ Ullapara শৌখিন মুরগির খামার, ব্রাহমা মুরগির খামার। যারা শখের বসে 3 পিস, 5 পিস, 10 পিস এই bahma morgi নিতে চান, 1 মাস, 2 মাস, 3 মাস বয়সীগুলো, অবশ্যই তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা না টেনে দেখলে জানতে পারবেন কী দামে বিক্রি করা হচ্ছে Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শক, bahma morgi কলম্বিয়ান এবং আমেরিকান। দর্শক, যারা আমেরিকান এবং কলম্বিয়ান বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরজমিনে আমাদের খামার ভিজিট করে আপনার শৌখিন মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শকবিন্দু, একটি কথা না বললেই নয়, bahma morgi যখন ডিমের উপযুক্ত হয়ে যায় বা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন কিন্তু এই bahma morgi 4 থেকে 5 কেজি, 6 কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। আর মুরগিগুলো কিন্তু 2 থেকে 3 কেজি ওয়েট হয়ে থাকে। দর্শক, এগুলো কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যেই ডিমের উপযুক্ত হয়ে যায়। এগুলো যখন আপনারা দর্শকবৃন্দ, অনেকে যারা bahma morgi লালন পালন করতে চান, ভাবছেন নিবেন বা অনেকে নিয়েছেন, এই বাচ্চাগুলো আপনারা কোথায় পাওয়া যাবে? অবশ্যই SS agro ফার্মে পাওয়া যাবে। সে উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। দর্শক, যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে অনেকে আমাকে ফোনে বা কমেন্ট বক্সে জানান বা ডিম আসে না কেন। আসলে ডিম আসতে গেলে আপনি কিছু কিছু করণীয় আছে বা খাবার দাবার আছে, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে এবং এগুলো সম্পর্কে আপনার জানতে হবে কোন খাদ্যগুলো খাওয়াইলে দ্রুত ডিম আসবে এবং কোন খাদ্য খাওয়াইলে ডিম আসবে না, এটা আপনাকে বুঝতে হবে। দর্শক, অবশ্যই আপনাকে এই bahma morgi যারা লালন পালন করে যে কোনো মুরগির ক্ষেত্রেই আপনার যে যে খাদ্যগুলো খাওয়াইলে দ্রুত স্বাস্থ্য বাড়ে এবং পেটে অনেক চর্বি জমে যায়, এই খাদ্যগুলো খাওয়াতে থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু আপনার দ্রুত ডিম পাবেন। আর যেগুলো আপনারা অনেক দেখবেন দ্রুত ওজনের জন্য বেশি বেশি খাদ্য দেবেন, তখন কিন্তু ডিমে আসার সম্ভাবনা খুবই কম থাকে। দর্শক, আমি কথা বাড়াবো না। আজকে ভিডিওটা করা হচ্ছে আমার 3 মাস বয়সী কিছু bahma morgi বাচ্চা আছে বা মুরগিগুলো বড় হয়েছে, এগুলো বিক্রি করার উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। যারা নিতে চান 3 মাসের বয়সী বাচ্চাগুলো অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের খামারে ভিজিট করবেন, সজমিনে এসে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। সাথে আছে আমি শরীফুল ইসলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।